রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা ভারতের মধ্যে একটা আইন পাশ হইতাছে, যে আইনটা পাশ হইলে আমরা ভারতের মধ্যে যত ধরনের মুসলমানের রাজুয়া বস্তু আছে, রাজুয়া মাটি আছে, ধরুন না মসজিদের, মাদ্রাসার, কবরস্থানের বা আরও বহুত কিছু মাটি আছে যেমন নাকি আমরা মুসলমানের, এই মাটিটা কিবা সরকারে জব্দ করব এই বিষয়ে একটা আইন বানাইতেছে। আর এই আইনের মধ্যে ভোটের জরিয়াতে আইন হইব। এটা যদি আমরা মুসলমানের ভোট বেশি পড়ে তো এটা মুসলমানের মাটি মুসলমানের হাতে থাকবো, আর যদি মুসলমানের ভোট কম হয় তো এটা সরকারের যাবো গা। যার লাগিয়া আমরা সবই চেষ্টা করতাম ভোট দিবার লাগিয়া। আর এই ভোটটা কিবা দেন, দেখ গুগলে গিয়ে হেরে দেখবেন এই যে ক্যামেরা আছে, এই ক্যামেরার মধ্যে টিপ দিবেন। ক্যামেরার মধ্যে টিপ দিয়ে হেরে বাদে আনহারা যে স্ক্রিনশটটা যান, স্ক্যানারটা যে স্ক্রিনশট মেরে রাখছেন, এই স্ক্যানারের মধ্যে টিপ দিবেন। টিপ দেওয়ার লগে লগে এরকম একটা লিঙ্ক আইব, এই লিঙ্কের মধ্যে টিপ দিবেন। লিঙ্কের মধ্যে টিপ দেওয়ার পরে আপনার সামনে একটা পেজ খুলে যাবে এরকম বা। এই পেজ খোলা আওয়ার লগে লগে কী করবেন, ওপেন জিমেল লেখা আছে, এই ওপেন জিমেলের মধ্যে আপনারা টিপ দিবেন। টিপ দিয়ে হেরে বা দেখবেন এই যে দেখুন অটোমেটিকলি ইন the Gmail আইনাগর আয়া রয়েছে, যে ফরতারুন পরে পরে হাইরা বুঝে হাইরা আপনারা করবেন। আর যদি যে না বুঝুন আরেকজনের যদি বুঝাতে পারুন তে বুঝে লবেন, না হলে আপনারা কী করবেন, এনে দেখুন উর্ফে তীর চিহ্ন দেওয়া আছে, এই তীর চিহ্নের মধ্যে একটা টিপ মারবেন, বাস আন্নাঘর ভোট দেওয়া হইব। আন্নারা সবাই ভোট দিবার চেষ্টা করুন। আর আন্নারা বাড়ির যত মানুষ আছে, ধরুন না যত বড় মোবাইল আছে, হর একটা বড় মোবাইল দিয়ে হাইরা আন্নারা ভোট দিবার চেষ্টা করুন। যা যত পারুন বেশি বেশি করে ভোট দিবার চেষ্টা করুন। এটার মধ্যে সবাই আমরা যদি আমরা ভিতরে উট্টু ইসলামের দরদ থাকে, ইসলামে মানে আমরা মানি মুসলমান বললে আমরা যদি দাবি করি, তে আমরা এই কামটা করা সবের রূপে ফরজ হয়ে রয়েছে। এখানে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।